আকাশবাণী কলকাতা, স্থানীয় সংবাদ পড়ছি সংযুক্তা সিংহ। বিশেষ বিশেষ খবর। কেন্দ্রীয় বাহিনীর রুট মার্চ নিয়ে সরাসরি অভিযোগ জানানোর ব্যবস্থা করেছে নির্বাচন কমিশন। ভরা গ্রীষ্মে ভোট পর্ব চলাকালীন বুথে ভোটারদের জন্য বিশেষ বন্দোবস্ত করতে বলা হয়েছে। মুখ্যমন্ত্রী সম্পর্কে কুমন্তব্যের জন্য দিলীপ ঘোষের বিরুদ্ধে নির্বাচন কমিশনে অভিযোগ জানিয়েছে তৃণমূল কংগ্রেস। বসিরহাট লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থীর সঙ্গে আজ সরাসরি টেলিফোনে কথা বলেছেন প্রধানমন্ত্রী। তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে হিংসার অভিযোগ জানাতে বিরোধী দলনেতা আজ রাজভবনে যান। বরানগর ও ভগবানগোলা বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনে বিজেপি প্রার্থীদের নাম ঘোষণা করেছে। আসছি বিস্তারিত খবরে। কেন্দ্রীয় বাহিনীর রুট মার্চ নিয়ে অভিযোগের প্রেক্ষিতে নির্বাচন কমিশন এবার এ সংক্রান্ত সমস্ত তথ্য ওয়েবসাইটের মাধ্যমে রাজনৈতিক দল ও সাধারণ মানুষের সামনে তুলে ধরছে। ceowestbengal.nic.in ওয়েবসাইটে রুট মার্চ অপশনে ক্লিক করলেই যে কেউ কেন্দ্রীয় বাহিনীর রুট মার্চ সম্পর্কে জানতে পারবেন। যদি কোনো ব্যক্তি বা দলের মনে হয় নির্দিষ্ট কোনো জায়গায় রাজ্য পুলিশ কেন্দ্রীয় বাহিনীকে নিয়ে যাচ্ছে না বা রুট মার্চ করাচ্ছে না, তাহলে জেলা নির্বাচনী আধিকারিকের কাছে তিনি বা দল সরাসরি অভিযোগ জানাতে পারবেন। জানা গেছে, কেন্দ্রীয় বাহিনীর রুট মার্চ নিয়ে কমিশনের কাছে অনেক অভিযোগ আসছে। প্রশ্ন উঠছে পুলিশের ভূমিকা নিয়ে। এই পরিস্থিতিতে কেন্দ্রীয় বাহিনীর রুট মার্চে স্বচ্ছতা আনতে সমস্ত তথ্য ওয়েবসাইটের মাধ্যমে সাধারণ মানুষ এবং রাজনৈতিক দলগুলির কাছে এই প্রথম তুলে ধরতে শুরু করল কমিশন। আগেই জানানো হয়েছে, রাজ্যে প্রতিদিন কোথায় কত কেন্দ্রীয় বাহিনী ব্যবহার করা হচ্ছে আগামী শুক্রবার থেকে প্রতিদিন স্বরাষ্ট্র মন্ত্রককে তার রিপোর্ট আকারে পাঠাতে হবে বলে নির্বাচন কমিশন নির্দেশ দিয়েছে। এপ্রিলের শুরুতেই আরও 27 কোম্পানি কেন্দ্রীয় বাহিনী রাজ্যে আসছে। আগেই রাজ্যে এসেছে 150 কোম্পানি কেন্দ্রীয় বাহিনী। ভরা গ্রীষ্মে দেশ জুড়ে 7 দফায় লোকসভা ভোট পর্ব চলবে। তাপপ্রবাহের সতর্কতার প্রেক্ষিতে নির্বাচন কমিশন সমস্ত রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলের মুখ্য নির্বাচনী আধিকারিকদের উদ্দেশ্যে অ্যাডভাইজারি জারি করেছে। এতে বলা হয়েছে, প্রচণ্ড গরমে সাধারণ ভোটার ও ভোটকর্মীরা যাতে অসুস্থ হয়ে না পড়েন সেজন্য একতলায় ভোট কেন্দ্র করতে হবে। পাহাড়ি এলাকা বাদে কোনো ভোটারকে যাতে ভোট দেবার জন্য 2 কিলোমিটারের বেশি যেতে না হয় তা নিশ্চিত করতে হবে। প্রতিটি ভোট কেন্দ্রে পর্যাপ্ত পানীয় জল ও ছাউনির ব্যবস্থা করতে বলেছে কমিশন। প্রবীণ, অন্তঃসত্ত্বা ও দিব্যাঙ্গ ভোটারদের জন্য রাখতে হবে বসার ব্যবস্থা। কারো সানস্ট্রোক হলে প্রাথমিক চিকিৎসার জন্য ORS এর মতো পানীয় রাখারও পরামর্শ দেওয়া হয়েছে। তৃণমূল কংগ্রেস বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী দিলীপ ঘোষের বিরুদ্ধে নির্বাচন কমিশনের কাছে দলের সর্বোচ্চ নেত্রী মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সম্পর্কে অবমাননাকর মন্তব্যের অভিযোগ জানিয়েছে। মুখ্য নির্বাচনী আধিকারিককে লেখা চিঠিতে বলা হয়েছে, একজন প্রতিষ্ঠিত রাজনৈতিক ব্যক্তিত্বের মর্যাদাহানি করেছে দিলীপ ঘোষের ওই মন্তব্য। এটা শুধু যে তাকে খাটো করার উদ্দেশ্যে বলা হয়েছে তাই নয়, সরাসরি তার ব্যক্তিগত চরিত্র এবং শালীনতাকে আক্রমণ করা হয়েছে, যা আদর্শ আচরণবিধির ঘোর পরিপন্থী। কমিশনের কাছে দিলীপ ঘোষের বিরুদ্ধে অবিলম্বে ব্যবস্থা নেবার দাবি জানিয়েছে তৃণমূল কংগ্রেস।
এই অভিযোগের প্রেক্ষিতে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তর পশ্চিম বর্ধমানের জেলা শাসকের কাছে রিপোর্ট তলব করেছে। রিপোর্ট এলেই নির্বাচন কমিশনের কাছে তা পাঠানো হবে বলে জানিয়েছে দপ্তর। মুখ্যমন্ত্রী সম্পর্কে দিলীপ ঘোষের কুরুচিকর মন্তব্যের কড়া সমালোচনা করেছে তৃণমূল কংগ্রেস। দলের মুখপাত্র মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য আজ এক সাংবাদিক বৈঠকে বলেন, নারীর সম্মান নিয়ে প্রধানমন্ত্রী অনেক কথা বলেন, অথচ তাঁরই দলের একজন মহিলা মুখ্যমন্ত্রী সম্পর্কে অবমাননাকর কথা বলছেন। নারী শক্তিকে পদে পদে অসম্মান করছে বিজেপি। বিষয়টি নিয়ে আগামীকাল তৃণমূল কংগ্রেস নির্বাচন কমিশনের কাছে যাবে বলেও জানিয়েছেন তিনি।
একজন সাংসদ হয়ে একটি মহিলাকে, এবং তিনি বাংলার মুখ্যমন্ত্রী, একবারের নয় তিন তিনবারের, আপনি তাকে যেভাবে যে ভাষায় আক্রমণ করলেন বলার অযোগ্য, এটা মানুষ মেনে নেবে না।
দিলীপ ঘোষের কুমন্তব্যের প্রতিবাদে দুর্গাপুরে আজ ধিক্কার মিছিল করে তৃণমূল কংগ্রেস। সন্দেশখালী আন্দোলনের অন্যতম প্রতিবাদী মুখ বসিরহাট লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী রেখা পাত্রকে শক্তি স্বরূপা বলে সম্বোধন করেছেন দলের শীর্ষ নেতা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আজ টেলিফোনে রেখার সঙ্গে প্রায় 10 মিনিট কথা বলেন তিনি। যেভাবে শাসক দলের অত্যাচারের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছেন রেখা, তার ভূয়সী প্রশংসা করে প্রধানমন্ত্রী বলেন, তার এই লড়াইয়ের পাশে রয়েছে বিজেপির গোটা পরিবার।
रेखा जी, संदेश खाली में आपने इतनी बड़ी लड़ाई लड़ी है, आप एक प्रकार से शक्ति स्वरूपा है। आपको अंदाजा है कि आपने कितने बड़े साहस का काम किया है।
हमारा संदेशखाली की माँ बहन की पूरा सपोर्ट थी, इसलिए हम ये कर पाए ये सब। और उनकी सपोर्ट से आगे भी रास्ता चलेंगे हम और उनकी साथ लेकर चलेंगे ये रास्ते।
रेखा जी, हम सब मिलकर के माताओं बहनों के सम्मान के लिए और सिर्फ बशीरहाट नहीं, पूरे बंगाल के लिए, वहां के सम्मान के लिए, वहां के गौरव के लिए हमारी ये लड़ाई है। मैं आपको विश्वास दिलाता हूं कि मैं पूरी तरह आप लोगों के साथ रहूंगा।
স্থানীয় সংবাদ শুনছেন আকাশবাণী কলকাতা কেন্দ্র থেকে। তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে হিংসার অভিযোগ জানাতে বিজেপি রাজ্যপালের দ্বারস্থ হয়েছে। কলকাতায় আজ সন্ধ্যায় বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী রাজভবনে রাজ্যপালের সঙ্গে সাক্ষাৎ করেন। পরে সাংবাদিকদের কাছে তিনি অভিযোগ করেন, ভোট ঘোষণার পর থেকে রাজ্যের বিভিন্ন জায়গায় শাসক দল আশ্রিত দুষ্কৃতীরা বিজেপি কর্মীদের ওপর হামলা চালাচ্ছে। পিংলায় দলীয় কর্মীকে নৃশংসভাবে হত্যা এবং ক্যানিংয়ে দলের বৈঠকে বিজেপি কর্মীদের ওপর আক্রমণের ঘটনা সম্পর্কে রাজ্যপালকে জানিয়েছেন তিনি। পিংলায় মৃত বিজেপি কর্মীর বাড়িতে যাওয়ারও দাবি জানিয়েছেন।
শান্তনু ঘোড়াইয়ের বাড়িতে তিনি অতি সত্বর ভিজিট করবেন। আমরা বলেছি তৃণমূলের ডেলিগেশনের দাবিতে আপনি যদি ভিজিট করতে পারেন চোপড়া, আপনাকে পিংলাও যেতে হবে। গভর্নর সাহেবকে আমরা ধন্যবাদ দিয়েছি যে দিনহাটা আপনি গেছেন, আপনি কনস্টিটিউশনকে প্রোটেকশন করার জন্য মানুষকে বাঁচানোর চেষ্টা করছেন, এই জন্য আপনাকে আমরা ধন্যবাদ দিয়েছি।
শ্রী অধিকারী বলেন, শাসক দল আশ্রিত দুষ্কৃতীরা এখনও প্রকাশ্যে ঘুরে বেড়াচ্ছে। নির্বাচনের আগে তাদের আটক এবং অবিলম্বে পুলিশ পর্যবেক্ষক ও বিশেষ পর্যবেক্ষক নিয়োগ করার জন্য তিনি রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের কাছে দাবি জানিয়েছেন। প্রয়োজনে দিল্লিতে গিয়ে নির্বাচন কমিশনেও এই দাবি জানাবেন। পিংলায় নিহত বিজেপি কর্মী ও ক্যানিংয়ে আক্রান্ত কর্মীদের পরিবারের সদস্যরাও আজ বিরোধী দলনেতার সঙ্গে রাজভবনে যান। রাজ্যের দুটি বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনে প্রার্থীর নাম ঘোষণা করেছে বিজেপি। উত্তর 24 পরগনার বরানগর বিধানসভা কেন্দ্রে প্রার্থী হয়েছেন কলকাতা পুরসভার কাউন্সিলর সজল ঘোষ। মুর্শিদাবাদের ভগবানগোলা আসনে প্রার্থী করা হয়েছে ভাস্কর সরকারকে। তৃণমূল কংগ্রেস বিধায়ক ইদ্রিস আলীর মৃত্যুতে ভগবানগোলা এবং তাপস রায়ের পদত্যাগে বরানগর আসনটি শূন্য হয়। তৃণমূল কংগ্রেস ছেড়ে বিজেপিতে যাওয়া তাপস রায়কে কলকাতা উত্তর লোকসভা কেন্দ্রের প্রার্থী করেছে বিজেপি। প্রথম দফার লোকসভা নির্বাচনে মনোনয়ন জমা দেবার কাজ শেষ হচ্ছে আগামীকাল। এই পর্বে আগামী 19শে এপ্রিল কোচবিহার, জলপাইগুড়ি ও আলিপুরদুয়ার কেন্দ্রে ভোট নেওয়া হবে। কোচবিহার লোকসভা কেন্দ্রের কংগ্রেস প্রার্থী পিয়া রায়চৌধুরী আজ জেলাশাসকের দপ্তরে মনোনয়নপত্র জমা দেন। জলপাইগুড়ি কেন্দ্রের বিজেপি প্রার্থী জয়ন্ত কুমার রায়ও মনোনয়ন জমা দিয়েছেন আজ। নির্বাচনকে কেন্দ্র করে রাজ্যের একাধিক জায়গা থেকে গন্ডগোলের খবর পাওয়া গেছে। দক্ষিণ 24 পরগনার গোসাবার কুমিরমারি এলাকায় বিজেপি ও তৃণমূল কংগ্রেস সমর্থকদের মধ্যে সংঘর্ষ বাধে, আহত হন অন্তত তিনজন। তাদের মধ্যে তৃণমূল কংগ্রেস কর্মী বুবাই মণ্ডলকে গুরুতর জখম অবস্থায় ছোট মোল্লাখালী প্রাথমিক হাসপাতালে ভর্তি করা হয়। এই ঘটনায় দুই বিজেপি কর্মীকে গ্রেপ্তার করে পুলিশ। যদিও বিজেপির দাবি, এলাকায় দলীয় পতাকা লাগানোর সময় তাদের কর্মীদের ওপর হামলা চালায় তৃণমূল কংগ্রেসের লোকজন। গুরুতর আহত হন দলের দুই কর্মী, হাসপাতালে ভর্তি করতে হয়েছে তাদের। মুর্শিদাবাদের বহরমপুরের সাটুই গ্রাম পঞ্চায়েতের কাঠালিয়া এলাকায় বিজেপি কর্মীদের বাড়ি বাড়ি গিয়ে হুমকি দেওয়ার অভিযোগ উঠেছে তৃণমূল কংগ্রেসের পঞ্চায়েত সদস্যার স্বামী ও তার দলবলের বিরুদ্ধে। অন্যদিকে কোচবিহার জেলার দিনহাটার বুড়িরহাট 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের এক সদস্যার স্বামীকে ধারালো অস্ত্র দিয়ে আঘাত করার অভিযোগ উঠেছে বিজেপির বিরুদ্ধে। লোকসভা নির্বাচন নিয়ে আকাশবাণী কলকাতার সংবাদ বিভাগ সম্প্রচার করবে বিশেষ আলোচনা জনমত 2024। শোনা যাবে আগামী বৃহস্পতিবার রাত 8টায় গীতাঞ্জলি ও 107 মেগাহার্টজ প্রচার তরঙ্গে। আলোচনায় অংশ নিয়েছেন দুই রাজনৈতিক বিশ্লেষক রাষ্ট্রবিজ্ঞানী বিশ্বনাথ চক্রবর্তী ও সাংবাদিক শুভাশিস মৈত্র। সঞ্চালনায় সংযুক্তা সিংহ। স্থানীয় সংবাদ শেষ হল।